Rafa's Cooking House থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ঈদ স্পেশাল শাহী গরু মাংসের রেজালা। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন শুরু করলাম আজকের রেসিপি। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিব, দিয়ে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি এখন দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রেস্তা করে ভেজে নিব। ব্রেস্তা হয়ে গেলে আমি ব্রেস্তাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেশি লালচে করা যাবে না, এই পর্যায়ে হলে উঠিয়ে নেবেন। এখন আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা মশলা। মশলাটাকে একটু ফোড়ন উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুই কেজি গরু মাংস নিয়েছি। গরু মাংসটা আমি তেল আর মশলার সাথে এই তেলের সাথে ভাজা ভাজা করে নেব প্রায় দশ থেকে পনেরো মিনিট। ধৈর্য সহকারে আর চুলার হিটটা হাই হিটে রাখবেন। রেখে দশ পনেরো মিনিট আমি এই মাংসটাকে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। তারপর এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটাকে আবার একটু উল্টে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট তিন টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বাটা। দিয়ে আবার মশলাটাকে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এই মাংসটা কোনো এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, যেটা মাংসের সাথে কষাতে কষাতে যেটা উঠবে ওইটার মধ্যে আমি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের মরিচের গুঁড়ো, আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, আর হাফ চামচ জিরার গুঁড়ো। দিয়ে সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই পর্যায়ে হিট চুলার হিট হাই হিটে রাখবেন। আর এই স্পেশাল মশলাটা এখানে আমি এটাকে গুঁড়ো করে নেব। এখানে ছিল স্টার এনাস, জয়ফল, জয়ত্রী আর সাদা গোলমরিচের গোলমরিচ, সব কিছু আমি একটু ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। তারপরে মশলাকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা। সব কিছু দিয়ে আবার আমি ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে রান্নাটা করতেছি। আপনারা যারা সেম প্রসেসে রান্নাটা করে নেবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বাদাম বাটা। এখানে দুই ধরনের বাদাম ছিল, কাঠবাদাম আর কাজু বাদাম। দিয়ে সব কিছুকে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে মিশিয়ে কষাতে কষাতে যখন এই পর্যায়ে চলে আসবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় তিরিশ মিনিটের মতন। এই তো আমার ত্রিশ মিনিটের মতো রান্নাটা হয়ে গেছে। এর মাঝে আমি আরো কয়েকবার মাংসটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। দেখেন তেলটা উপরে চলে আসছে, কষাতে কষাতে খুব সুন্দর একটা কালার এসেছে।
এখন আমি আবার একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি আলতোভাবে, আর এভাবে জালটা একটু কমিয়ে দিবেন যাতে নিচে দাগ লেগে না যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ, আর আমি দুধ দিয়েই রান্নাটা করে নিব বাকি রান্নাটাও। এখানে আমি তিন টেবিল চামচ দুধ আর গরম পানির সাথে মিশিয়ে তারপর আমি দিয়ে নিয়েছি। এখন আমি উল্টে পাল্টিয়ে ঢেকে দিয়ে রান্না করে নিব পরিপূর্ণ প্রায় তিরিশ মিনিটের মতো। এই তো আমার তিরিশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এর মাঝে আমি আরো একবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম যাতে নিচে দা না লেগে যায়। এখন আমি আর কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা, আর দিয়ে দিচ্ছি আট দশটি কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা অবশ্যই দিবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। এখন সবকিছুকে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা অবশ্যই দিবেন, তাহলে টেস্ট অনেক, ঘ্রাণটা খুব সুন্দর আসবে। আর কেওড়া জল, অবশ্যই কেওড়া জলটা দিবেন, যেহেতু এটা শাহি গরু মাংসের রেজালা, শাহি শাহি ভাবটা চলে আসবে। আমি যা কিছু দিয়েছি সবকিছু অবশ্যই দিতে হবে, তাহলে শাহি ভাবটা আপনারা ঘরে পাবেন। এখন সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নিলাম। ওয়াও, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার হয়েছে, অনেক লোভনীয় হয়েছে মাশাআল্লাহ দেখতে, আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতেও ভীষণ ভালো হয়েছিল। সবাই একবার হলো ট্রাই করবেন ঈদ স্পেশাল শাহী গরু মাংসের রেজালা। আপনারা যে কোনো সময় অতিথি আপ্যায়নে এই রেসিপিটা করে রাখতে পারেন, তাহলে আপনার পিছু ছাড়বে না মেহমান বা ঘরের লোকজন, সবাই বারবার খেতে চাইবে এরকম রেসিপি থাকলে। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। অনেক ভালো হয়েছিল, খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। অবশ্যই এই ঈদে ট্রাই করবেন। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক ভালোবাসা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আর সবাইকে ঈদ মুবারক জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।